সালামু আলাইকুম, মতিয়ার মিডিয়া ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই যে আমার ক্যামেরার সামনে সুন্দর একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। এই গরুটির সমস্যা হলো শরীর থেকে ধীরে ধীরে লোম উঠে যাচ্ছে। তো কি কারণে লোম উঠে যাচ্ছে, কেন উঠে যাচ্ছে এবং এর প্রতিকার কি, সেই সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। তা মূলত জিঙ্কের ঘাটতি এবং ভিটামিন বি কমপ্লেক্সের অভাবের কারণে এই সমস্যাগুলো হচ্ছে। তো যদি এইরকম কোনো প্রবলেম আপনারা ফেস করে থাকেন তাহলে অবশ্যই একে কৃমিনাশক করে দিবেন। চামড়ার নিচে এমেকটিন হান্ড্রেড কেজি বডি ওয়েটে পাঁচ মিলি, সেই সাথে জিঙ্ক চালাবেন পঞ্চাশ মিলি করে এবং ভিটামিন বি কমপ্লেক্স চালাবেন ইনজেক্টেবল, আর সাথে অ্যান্টিহিস্টামিন চালাবেন। আশা করি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।